ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ার খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। সেখানে পার্কিং নিয়ে বচসা, সেই বচসার জেরে ক্রীড়া প্রতিমন্ত্রী তিনি বেআইনিভাবে টাকা তোলার অভিযোগ তুলেছেন মনোজ তিওয়ারি, এবং তার জন্য যে কার্নিভাল হচ্ছিল বা উৎসব হচ্ছিল সেই উৎসব 5 দিনের মাথায় বন্ধের সিদ্ধান্ত। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে হাওড়া পুরসভা এলাকাতে। হাওড়া উৎসবে পার্কিং নিয়ে বচসা, বেআইনিভাবে টাকা তোলা হচ্ছে অভিযোগ ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির। 5 দিনের মাথায় নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কায় কার্নিভাল বন্ধের সিদ্ধান্ত পুর প্রশাসকের। 22শে ডিসেম্বর থেকে শুরু হয় সেই মেলা, 5 দিনের মাথায় বন্ধ হলো হাওড়া উৎসব। নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কায় উৎসব বন্ধ করলেন পুর প্রশাসক। আজ যে ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকাতে। হাওড়া উৎসবে পার্কিং নিয়ে বচসার জের, 5 দিনের মাথায় কার্নিভাল বন্ধের সিদ্ধান্ত ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি। ঠিক কি ঘটনা ঘটেছে? রণজিৎ রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রণজিৎ, ঠিক কি ঘটনা ঘটেছে?
দেখো, পুরসভার পক্ষ থেকে কার্নিভাল চলছিল হাওড়াতে এবং সেই কার্নিভালের গেটের সামনে ডুমুরজলা যে কার্নিভাল চলছিল সেই গেটের সামনে অবৈধ একটি পার্কিং চলছিল, যেটা গাড়ি পার্কিং চলছিল এবং যেটা পুরসভার মুখ্য প্রশাসকের আত্মসহায়ক তিনি এই পার্কিংটা অবৈধভাবে চালাচ্ছিল এবং সেখানে বিল ছাপিয়ে ইতিমধ্যে হাওড়া শিবপুরের বিধায়ক মনোজ তিওয়ারি তিনি আসেন এবং সেখানে তিনি দেখেন সেই অবৈধ পার্কিং চলছে এবং সেই অবৈধ পার্কিং চলার সময় তিনি খোঁজ খবর নিয়ে দেখেন যে তৃণমূলেরই লোক তারা ওই পার্কিং চালাচ্ছে অবৈধভাবে। এরপরে তিনি পুলিশকে খবর দেন এবং তারপরে আত্মসহায়ক সৌরভ রয়েছে তাকে পুলিশকে দিয়ে পুলিশের হাতে তুলে দেন এবং পাশাপাশি যারা ছিলেন তুলে দেন। এই ঘটনার পরে সুজয় চক্রবর্তী তিনি হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক তিনি কিন্তু ব্যথিত হন এবং গতকাল রাত্রিবেলায় কিন্তু সেই কার্নিভাল চলাকালীন বন্ধ করে দেওয়া হয়। ইতিমধ্যে তিনি রাত্রেই তিনি জানান যে এই কার্নিভাল আজ গতকালের জন্য বন্ধ করে দেওয়া হলো এবং অবশেষে এই কার্নিভাল আদৌ চালানো হবে কিনা সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং তারপরে কার্নিভাল চালানো হবে। তবে মনোজ তিওয়ারি যেটা জানিয়েছেন যে অবৈধভাবে পার্কিং করা হচ্ছে এবং পার্টির ছত্রছায়ায় দাঁড়িয়ে যারা অবৈধ কাজ করবে আমি তাদের কাউকে রেয়াত করব না। এবং এই ঘটনা নিয়ে দলের মধ্যে গোষ্ঠী কোন্দল একদম চরমে, সেটা বলাই যেতে পারে। এবং গতকালের এই ঘটনায় কিন্তু একেবারে যারা প্রচুর মানুষ এসেছিল এবং তারা কিন্তু রাত্রি ফিরে যেতে হয়েছে কার্নিভাল ছেড়ে এবং সব মিলিয়ে এই কার্নিভাল নিয়ে কিন্তু কালকে বিতর্কের একেবারে চরমে ওঠে এবং সব মিলিয়ে কার্নিভাল হবে কিনা সেটা নিয়েও কিন্তু এখনো সিদ্ধান্ত নেবে প্রশাসনের পক্ষ থেকে।
এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে রণজিৎ? মানে কার্নিভাল হবে কি হবে না একটা দোলাচালে, কিন্তু দুপক্ষের বক্তব্য, তারা ঠিক কি জানাচ্ছেন?
দেখো, প্রশাসনের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হবে আজকে এবং সর্বদলীয় বৈঠক হবে, নিজেদের মধ্যে বৈঠক করার পরেই সেক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে গতকাল যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে কিন্তু অনেকটাই মর্মাহত এবং ব্যথিত তিনি পুরসভার পক্ষ থেকে, এবং পুরসভার যে পুর প্রশাসক রয়েছেন তিনি কিন্তু অনেকটাই ব্যথিত হয়েছেন এবং তিনি বারবার জানিয়েছেন যে দুপক্ষের বৈঠক হয়েই এই সিদ্ধান্ত নেওয়া যেতে পারত এবং এত বড় অশান্তি করার কোনো প্রয়োজন ছিল না। তবে একজন বিধায়ক তিনি এটাকে বন্ধ করে দেন এবং অন্যায়ভাবে সেখানে পার্কিং করা হচ্ছিল এবং তিনি বারবার বলেছেন মানুষের থেকে অন্যায়ভাবে টাকা তোলা হচ্ছে। একদিকে পুর প্রশাসক আর তিনি কিন্তু তৃণমূলের পুর প্রশাসক পক্ষেই দাঁড় করানো হয়েছে এবং পাশাপাশি আর একদিকে তৃণমূলের বিধায়ক, এই দুজনের তরজায় কিন্তু একেবারে এই কার্নিভাল কতটা স্বাভাবিক ছন্দে খোলা হতে পারে সেটা নিয়েও কিন্তু বৈঠক হবে। তবে তারপরেই দেখছে হাওড়াবাসী যে বৈঠকের শেষে কি পরিণাম হতে চলেছে। তবে কার্নিভাল কবে থেকে চলবে, আদৌ সেটা চলবে কিনা সেটা বৈঠকের পরে সিদ্ধান্ত নেওয়া হবে।
নজর থাকবে রণজিৎ, আপাতত ধন্যবাদ। হাওড়া উৎসবে পার্কিং নিয়ে বচসা জের, বেআইনিভাবে টাকা তোলার অভিযোগ ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির। 22শে ডিসেম্বর শুরু হয় মেলা, 5 দিনের মাথায় সেই মেলা বন্ধের সিদ্ধান্ত। নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে, আশঙ্কার জন্য উৎসব বন্ধ করলেন পুর প্রশাসক এবং এই বিষয় নিয়ে আজকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে এখনো চলবে কিনা সেই কার্নিভাল বা উৎসব। এবং আজকে বিকেলে বৈঠক রয়েছে কমিটির, যদিও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে এই ঘটনার পর।